গোলাপ কাঠ, 6 ফিট বাই 7 ফিট, একদম হাতে ডিজাইন করা, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 13,500 টাকা। 13,500 টাকায় পেয়ে যাবেন একটি 1.5 ইঞ্চি সেমি কাঠ। আবার এই পাশে একটি ক্যাবিনেট আছে, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতর এবং বাহিরে যা আছে সব জায়গায় আকাশি কাঠের ভিতর তৈরি করা। এগুলোর দাম পড়বে আপনার 26,000 টাকা। 26,000 টাকা হইলেই আমাদের কারখানা থেকে আপনারা এই ধরনের ক্যাবিনেট সংগ্রহ করতে পারবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা ক্যাবিনেট। আবার এই পাশে আরেকটি ক্যাবিনেট আছে, এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের। কারো কাজগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশি কাঠের ভিতর তৈরি করা। অনেকেই যারা সিঙ্গেল ড্রেসিং টেবিল নিতে চান, আমাদের এই পাশে যে ড্রেসিং টেবিল, এগুলো হলো সিঙ্গেল ড্রেসিং টেবিল, এক সাল এবং ছোটো ড্রেসিং টেবিল, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের। এগুলোর দাম পড়বে আপনার 8,500 টাকা করে। 8,500 টাকা করে এই ড্রেসিংয়ের দাম পড়বে। আপনারা চাইলেই আমাদের এখান থেকে নিতে পারবেন। আবার এই পাশে আরেকটি গোলাপ কাঠ আছে, এটা হলো আপনার 1.5 ইঞ্চির ভিতর এবং 1.5 ইঞ্চির মধ্যে সাপোর্ট লাগানো আছে। এগুলোর দাম পড়বে 14,000 টাকা করে, সম্পূর্ণ আকাশমণি কাঠের। আর প্রত্যেকটা কাঠের যে ছোটো পাঙ্খা, এগুলো হলো ছোটো পাঙ্খা। ছোটো পাঙ্খাগুলো দেখেন কত সুন্দর এবং হাতে ডিজাইন করা। আর এই পাশে তো খাটের অভাব নাই, দেখেন এই পাশে অনেকগুলা খাট, মানে 1.5 ইঞ্চির মধ্যে 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো। প্রত্যেকটা কাঠের দাম পড়বে 14,000 টাকা করে, মানে 1.5 ইঞ্চির মধ্যে 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো। আর পাশে হলো আপনার 8 ইঞ্চি সরাই, যে দেখেন পাশিগুলো দেখেন কতটুকু সরা, দেখছেন পাশিগুলো দেখছেন অনেক সরা পাশি। এগুলোর দাম পড়বে 14,000 টাকা। আপনারা চাইলেই আমাদের কারখানা থেকে যোগাযোগ করে পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন। আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।